সারি সারি ঝাউবন, বালুর নরম বিছানা, সামনে সমুদ্র, নীল জলরাশি আর শোঁ শোঁ গর্জনে মনোমুগ্ধকর সমুদ্র সৈকতের নাম কক্সবাজার। অপরূপ সুন্দর বিশ্বের বৃহত্তম এই সমুদ্র সৈকতে যারা বেড়াতে চান তাদের জন্য এই নির্দেশিকা। কক্সবাজারে রয়েছে বিশ্বের দীর্ঘতম অবিচ্ছিন্ন প্রাকৃতিক বালুময় সমুদ্র সৈকত, যা কক্সবাজার শহর থেকে বদরমোকাম পর্যন্ত একটানা একশো বিশ কিলোমিটার বিস্তৃত। কক্সবাজার বাংলাদেশের সবচেয়ে বড় পর্যটক কেন্দ্র। বাংলাদেশের ভিতরে কোথাও ভ্রমণের চিন্তা করলে সবার প্রথমে অবশ্যই কক্সবাজার নাম আসবে। শুধুমাত্র দেশীয় পর্যটক না, দেশের বাইরে থেকেও প্রতি বছর প্রচুর বিদেশি পর্যটক এই সমুদ্র সৈকতে দেখতে আসেন। কিছু প্রয়োজনীয় কথা: কতদিন কোথায় যাবেন তার পূর্ণাঙ্গ গাইড বা তথ্য জেনে নিন। প্রয়োজন হলে টুরিস্ট গাইড আর সাহায্য নিন। সবার আগে রেইনকোট, ছাতা সঙ্গে রাখুন। টর্চ, ব্যাটারি, মোমবাতি, ম্যাচ, পানির বোতল, পানি বিশুদ্ধ করা ট্যাবলেট, টুপি, হাফপ্যান্ট, ট্রাউজার, সানগ্লাস সঙ্গে রাখুন। হাতে এক্সট্রা কিছু টাকা রাখতে ভুলবেন না। আগে রেডি করে নিন বাস বা ট্রেনে সিট। খাবার হোটেল, হাসপাতাল, পুলিশ, সেলুনের অবস্থা জেনে নিন। সঙ্গে রাখুন ফিল্ম, ব্যাটারি, ক্যামেরা ও বাইনোকুলার, নোটবুক, কলম এবং ছোট হ্যান্ডব্যাগ, মানিব্যাগ, মোবাইল সযত্নে রাখুন। জেনে নিন খাবার মেনু, থাকার ভাড়া সম্পর্কে, এছাড়াও পরিবহন খরচের ব্যাপারে আগে স্বচ্ছ ধারণা নিন। কক্সবাজারের দর্শনীয় স্থানসমূহ: লাবণী পয়েন্ট এবং Kolatoli beach, Himchari, Inani beach, Dulhazara safari park, Saint Martin ও চিড়াদ্বীপ, মহেশখালী ও সোনাদিয়া দ্বীপ।